আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো খামারের জন্য কিভাবে আমরা খাবার প্রস্তুত করি। প্রথমে আমরা ভ্যান গাড়িটি বাসা থেকে নিয়ে যাচ্ছি ক্ষেতের দিকে এবং ক্ষেতটি আমাদের রাস্তা থেকে একটু দূরে হওয়ার কারণে আমরা ভ্যান গাড়িটি রেখে হেঁটে যাচ্ছি এবং হেঁটে আসার পরপরই সালাম ভাই ঘাস কাটা শুরু করে দিয়েছেন এবং ঘাস আমরা কাটতে কাটতে অনেকগুলো বোঝা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ঘাসগুলোকে আস্তে আস্তে ভ্যান গাড়িতে নিয়ে যাবো। তবে সালাম ভাই আগে একটু দেখিয়ে দিচ্ছেন যে ঘাসের ফসল এইবার কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, এবার আলহামদুলিল্লাহ ঘাসের ফসল অনেক ভালো হয়েছে। আমরা এখন ঘাসগুলোকে নিয়ে ভ্যান গাড়িতে রাখবো। আর নেওয়ার আগে মাথায় ভালো করে গামছাটি আমি বেঁধে নিলাম। এখন বোঝাটি মাথায় উঠিয়ে আমরা হচ্ছে ভ্যানে গিয়ে রাখবো। তারপর আমরা রওনা হলাম ভ্যান গাড়ির দিকে। এখন ভ্যান গাড়িতে আমরা এই ফসলগুলো রেখে ভ্যান গাড়িতে ভালো করে বাঁধবো। এখন আমরা ভ্যান গাড়িটিকে আমাদের বাসায় নিয়ে যাব এবং বাসায় নিয়ে গিয়ে এই ঘাসগুলোকে খড়ের সাথে মিশিয়ে গরুর জন্য খাবার উপযোগী করে ছোট ছোট করে কাটবো। কাটার পর হচ্ছে গরুকে খাওয়াবো। তবে আমাদের ভ্যান গাড়িতে অনেক পরিমাণ ঘাস থাকার কারণে আমাদের অনেক বেগ পেতে হচ্ছিল খামারে ভ্যানটি উঠাতে। তো শেষ পর্যন্ত আমাদের কষ্ট হলেও আমরা উঠিয়ে ফেলি ভ্যানটি ভিতরে। তো ভ্যানটি উঠানোর পর আমরা ঘাসগুলোকে কাটি এবং কেটে কেটে ছোট ছোট আকারের একটি, তাদেরকে ছোট ছোট আকারের একটি সাইজ দিয়ে সেগুলোকে আমরা গরুর খাওয়ার উপযোগী করি। আর ইতিমধ্যেই ঘাস কাটা শেষ, এখন হচ্ছে আমাদের তাদেরকে খাওয়াতে হবে। তবে আমরা হচ্ছে ঘাসের পূর্বেই তাদেরকে দানাদার খাবার খাইয়ে থাকি, সেই জন্য সালাম ভাই তাদেরকে দানাদার খাবার পরিবেশন করছেন এবং সেগুলোকে ভালো করে মিক্সড করে দিচ্ছেন।